আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে কিটো ডায়েটের বেসিক সম্পর্কে আলোচনা করব। কিটো ডায়েটের বেসিক সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি সহজে ওজন কমাতে পারবেন না, কারণ কিটো ডায়েটের বেসিকগুলো জানলে আপনি যে কোনো পরিবর্তনে, যে কোনো একটা ভুল করে ফেললে অথবা যে কোনো ব্যাপারেই আপনি একটা সঠিক ডিসিশন দিতে পারেন। তাই আপনাদের সাথে কিটো ডায়েটের বেসিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। প্রথমে এই ডায়েটটা সম্পর্কে একটা পরিচিতি দিয়ে আপনাদেরকে। মূলত কিটো ডায়েট হচ্ছে এমন একটা ডায়েট যে ডায়েটে আপনাকে অনেক বেশি ফ্যাট খেতে হবে, অর্থাৎ হাই ফ্যাটের ডায়েট, পরিমিত পরিমাণে প্রোটিন খেতে হবে এবং খুব স্বল্প পরিমাণে শর্করা খেতে হবে। এটা কিন্তু আমাদের খাদ্যাভ্যাসের একেবারে ধারে কাছেও নেই। আমাদের প্রচলিত যে খাবার আছে সেখানে কিন্তু অনেক বেশি পরিমাণে শর্করা খেতে হয়, কিন্তু এখানে কিন্তু অনেক কম, এবং আমাদের প্রচলিত খাবারে ফ্যাটের পরিমাণটা অনেক কমিয়ে খেতে পরামর্শ দেওয়া হয়, কিন্তু এই ডায়েটটাতে কিন্তু ফ্যাটের পরিমাণ অনেক বাড়িয়ে খাওয়া লাগে এবং সেটার মাধ্যমেও আমরা কিন্তু আমাদের ওজন কমাতে পারি এবং খুব দ্রুত ওজন কমাতে পারি। এইটা সারা বিশ্বে বেশ জনপ্রিয় একটা ডায়েট, কিন্তু অনেকে ফ্যাট বেশি খেতে হয় বলে এটাকে সহজে কুলাতে পারে না। এখন বিস্তারিত বলি যে কী কারণে ফ্যাট বেশি খাওয়া সত্ত্বেও আপনারা ওজন কমাতে পারেন এই ডায়েট করে। এখানে আপনার শরীরে শুরুতে প্রচুর পরিমাণে ফ্যাট খেতে হয়, শর্করাটা একদমই কমিয়ে দিতে হয়, আর প্রোটিনটা পরিমিত পরিমাণে খেতে হয়, যার ফলে হয় যে আপনার শরীরটা জ্বালানি হিসেবে শর্করাটাকে আর খুঁজে পায় না। নর্মালি আমরা ভাত খাই, ডাল খাই, যেগুলো প্রচলিত খাবার আছে এগুলো কিন্তু শর্করা ভিত্তিক খাদ্যাভ্যাস। এখন আপনি যখন শর্করাটাকে শরীরে খুঁজেই পাবেন না, শর্করা এত কম খাবেন, তখন আপনার চাহিদা পূরণের জন্য কিন্তু শরীর আপনার শরীরে জমে থাকা ফ্যাটগুলো ব্যবহার করা শুরু করবে, যার ফলে দেখা যায় যে দ্রুত ওজন কমা শুরু করে। আমরা প্রচলিত খাদ্যাভ্যাসে কিন্তু শর্করাটা খাই, যার ফলে শর্করাটাই কিন্তু আমাদের শরীর প্রথম জ্বালানি হিসেবে গ্রহণ করে। সেটা শেষ হওয়ার পরে যদি কোনো জ্বালানি প্রয়োজন হয় তখনই কিন্তু তারা অন্যান্য জ্বালানি গ্রহণ করে। কিন্তু আমি যে ডায়েটের কথা বলি সেই ডায়েটে কিন্তু আমাদের শরীরে শর্করার পরিমাণটা এত কম থাকে যে যেটা আর খুব বেশি ব্যবহার করার কোনো সমস্যা হয় না। তার ফলে কিন্তু শরীরটা একদম ফ্রি হয়ে যায়। তখন আপনার শরীরে জমে থাকা ফ্যাটগুলোও কিন্তু আপনার শরীর বার্ন করতে পারে আপনি যদি এই ডায়েট ফলো করেন। যার ফলে কী হয়, আপনার শরীরের মূল জ্বালানি যদি ফ্যাট হয় তাহলে তো আর কথাই নেই, তাহলে তো সমানে আপনার ওজন কমতে থাকবে এবং খুব দ্রুত আপনার ওজন কমা শুরু হয়। এই বেসিক জিনিসগুলো আপনারা অনেকেই জানেন, কিন্তু তার পরবর্তীতে আরও কিছু সম্পর্কে আপনাদের, সেটা হচ্ছে যে এই ডায়েটে একটা রেশিও আছে, সেটাকে বলে ম্যাক্রো রেশিও। ম্যাক্রো রেশিও কী জিনিস এটা যদি আপনারা জানতে পারেন তাহলে আপনার ডায়েটের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এবং কোন সময় কি খেতে পারবে আপনারা এই একটা রেশিও জানলেই সব জেনে যেতে পারবেন। কিটো ডায়েটের ম্যাক্রো রেশিওতে আপনারা 70 থেকে 75% ফ্যাট খেতে পারবেন, অর্থাৎ অনেক ফ্যাট খেতে পারবেন।
এবং মডারেট পরিমাণ প্রোটিন, ধরেন যে 20 থেকে 25% পর্যন্ত প্রোটিন খেতে পারবেন এবং 5 থেকে 10% পর্যন্ত শর্করা খেতে পারবেন। এই রেশিওটাই হচ্ছে গিয়ে মূলত ম্যাক্রো রেশিও। আপনারা যদি শুরুতে খুব হিসাব করে ম্যাক্রো রেশিও ফলো করে যদি ডায়েটটা শুরু করেন, এটা সবসময় করা যাবে না, কারণ হচ্ছে সবসময় এত হিসাব নিকাশ করে খাওয়া দাওয়া করা তো সম্ভব না যে আমি একটা খাচ্ছি সেটার মধ্যে কতটুকু ফ্যাট আছে সেটা আমরা যোগ করে ক্যালকুলেটর দিয়ে হিসাব রেখে তারপরে আমরা ডায়েট করবো, এটা কিন্তু পসিবল না। কিন্তু যখন ফ্যাট অ্যাডাপ্টেশন করবেন, অর্থাৎ আপনি যখন খাবেন তখন আপনার শরীরটা যখন শর্করা থেকে তাদের জ্বালানিটাকে ফ্যাটে নিয়ে যাবে, এই প্রক্রিয়া, এই সময়টাতে কিন্তু আপনাদের ম্যাক্রো রেশিওটা খুব সিরিয়াসলি ফলো করা উচিত। অনলাইনে বিভিন্ন ধরনের অ্যাপ আছে যেখানে আপনি সকালের নাস্তা কী খেয়েছেন সেটা বলে দিলেই তারা অনেক হিসাব নিকাশ করে কত ক্যালোরি খরচ হয়েছে সেগুলোর একটা হিসাব আপনাদেরকে করে দেয়। আপনারা গুগল প্লে স্টোরে অনেক এ ধরনের অ্যাপ পাবেন, সেই অ্যাপগুলো ব্যবহার করে আপনারা শুরু থেকে ম্যাক্রো রেশিওটা ট্র্যাক করতে থাকেন এবং তার পরবর্তীতে দেখা যাবে যে আপনার অভ্যস্ত হয়ে গেছেন, তখন কিন্তু আপনি নিজেই নিজের ম্যাক্রো রেশিও আন্দাজ করে ধরে ফেলতে পারবেন, তখন আর এই সমস্যাটা হবে না। এই ম্যাক্রো রেশিও করাটা কিন্তু শুরুর দিকে জরুরি, পরবর্তীতে এত প্রয়োজন পড়ে না। কিটো ডায়েটের বেসিক সম্পর্কে জানতে গেলে আরেকটা বিষয় সম্পর্কে আপনার জানতে হবে, সেটা হচ্ছে গিয়ে ফ্যাট কিন্তু মোটেও বিপজ্জনক নয়। আমরা সবাই ফ্যাট বেশি খেলে আমাদের ওজন বাড়বে সেটা সবসময় বলে থাকি, কিন্তু কিটো ডায়েটের বেলায় কিন্তু ফ্যাট বেশি খেলে খুব বেশি সমস্যা হয় না, কারণ ফ্যাটই হচ্ছে আমাদের মূল জ্বালানি। আপনি যদি ফ্যাট বেশি খান সেটা কিন্তু বাড়ানো খুব সহজে হয়ে যাবে। ফ্যাট বেশি খাওয়াটা সমস্যা না হলেও এর মধ্যে কিন্তু একটা কিন্তু আছে, সেটা হচ্ছে গিয়ে সব ধরনের ফ্যাট আমরা খেতে পারবো না। বাজারে অনেক প্রসেসড ফ্যাট পাওয়া যায়, যেমন সয়াবিন তেল, rice bran oil, canola oil, এই টাইপের যে অয়েলগুলো আছে যেগুলো অনেক বেশি প্রসেসড, বড় বড় কারখানাতে উৎপাদন করা হয় এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আসলে সত্যিকার অর্থে তেমন ন্যাচারাল কোনো ফ্যাট ওর মধ্যে নেই বলা যায়। সেসব প্রসেস ফ্যাটগুলো কিন্তু কিটো ডায়েটে খাওয়া যাবে না। আপনি খাবেন ন্যাচারাল ফ্যাট, যে ফ্যাটে খুব বেশি প্রক্রিয়া করা হয় না, যেমন ঘি, মাখন, সরিষার তেল। সরিষার তেল তো মেশিনে চেপে দিলেই সরিষার তেল বের হয়ে যায়, ওটাই আমরা খাই। এই টাইপের তেলগুলো এই ডায়েটে খাওয়া যায়। তার পরবর্তীতে আরেকটি বিষয় হচ্ছে পরিমিত পরিমাণে প্রোটিন খেতে হবে, অর্থাৎ ফ্যাটের থেকে অনেকখানি কম খাবেন, কিন্তু তারপর একটা পরিমিত পরিমাণে প্রোটিন কিন্তু আপনার শরীরে গ্রহণ করতে হবে। যে কোনো ধরনের প্রাণীজ প্রোটিন আপনারা খুব সহজেই গ্রহণ করতে পারেন। যে প্রোটিনের সাথে আপনার শর্করার পরিমাণ খুব কম, সেই ধরনের প্রোটিন আপনাদেরকে গ্রহণ করতে হবে। যেমন ধরুন ডালে কিন্তু প্রচুর প্রোটিন আছে, কিন্তু ডালের সাথে কিন্তু প্রচুর শর্করাও আছে। এই প্রোটিনটাকে আপনি গ্রহণ করতে পারবেন না। আপনি গ্রহণ করবেন যেই প্রোটিনটাতে শর্করার পরিমাণ কম, অর্থাৎ একদম প্রাণীজ প্রোটিনটা খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন, কারণ সেটাতে কিন্তু আপনার শর্করার চিন্তা তেমন একটা করতেই হবে না। আপনারা মাছ, মাংস এই ধরনের খাবারগুলো খাবেন। সমুদ্রের মাছ খেলে আরও ভালো, গরু, মুরগি, খাসি যে কোনো ধরনের মাংসই খেতে পারবেন। এবং মাছটা কিন্তু ভীষণ হেলদি, মাছের তেল খুবই ভালো এবং আপনারা চাইলে মাছও খেতে পারবেন। এবার আপনাদের সাথে কিটোসিস হওয়ার প্রক্রিয়ার আলোচনা। আপনার শরীরের মূল জ্বালানি শর্করা থেকে ফ্যাটে যাওয়াটাকেই কিন্তু কিটোসিস বলে, অর্থাৎ আগে আপনি শর্করা থেকে শক্তি গ্রহণ করতেন, কিন্তু কিটো ডায়েট করলে আপনি ফ্যাট থেকে শক্তি গ্রহণ করবেন, যার ফলে আপনার শরীরে জমে থাকা যে ভুঁড়ির ভেতরে যে ফ্যাট জমে গেছে সেগুলো বার্ন হয়ে যাবে। এবং কিটোসিস করার প্রক্রিয়াটা এরকম যে শুরুর দিকে আপনি অনেক বেশি ফ্যাট খাবেন, খুব সামান্য পরিমাণ শর্করা খাবেন, যেগুলো সবজি দিয়ে মূলত গ্রহণ করা হয় সেই সবজি থেকে শর্করাটা গ্রহণ করবেন এবং প্রোটিন হিসেবে মাংস, মাছ এগুলো খাবেন। এগুলো খাওয়ার ফলে দেখা যাবে যে শরীর বার্ন করার মতো শর্করা যখন খুঁজে না পাবে তখন তারা কিন্তু ফ্যাট বার্ন করা শুরু করবে। যখন শর্করা থেকে আপনার জ্বালানিটা ফ্যাটে চলে যায় সেটাকেই কিন্তু মূলত কিটোসিস বলা হয়। যখন কিটোসিস হয়ে যাবে তখন দেখবেন যে আপনার ক্ষুধা একেবারেই কমে গেছে, কারণ আপনার শরীরে ভুঁড়ির মধ্যে অনেক ফ্যাট জমা আছে। সেই ফ্যাটগুলো যখন জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় তখন কিন্তু আপনার শরীরে তেমন একটা ক্ষুধা লাগবে না। এই ডায়েটটার মূল মজাটাই আসলে এটা। তার পরবর্তীতে আরেকটা জিনিস কিটো ডায়েটের বেসিক সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে কিটো ডায়েটের কিন্তু বেশ কিছু সাইড এফেক্ট আছে। আপনার মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, চোখের চারপাশে ব্যথা হতে পারে, শরীরে অনেক ক্লান্তি অনুভব করতে পারেন, শুরুর দিকে একটু ডিসিশন মেকিং এর সমস্যা হতে পারে, শরীরে কিন্তু বেশ খারাপ লাগতে পারে এবং আপনার ঘাড়ের এই দিকেও কিন্তু ব্যথা হতে পারে। পেইনটা শুরুর দিকে আপনাকে হজম করতেই হবে, কারণ এত একটা ম্যাসিভ চেঞ্জ করছেন আপনার শরীরে, সেই চেঞ্জটাকে তো শরীরটাকে অভ্যস্ত হতে হবে। তার পরবর্তীতে দেখবেন মজাই মজা, আপনার ক্ষুধা লাগছে না, আপনি সারাদিন না খেয়ে থাকলেও আপনার খারাপ লাগবে না, সেটা অন্যরকম একটা মজা। আপনারা এই ডায়েটটা না করলে বুঝতে পারবেন না। তার পরবর্তীতে এর উপকারিতা সম্পর্কে আপনাদেরকে বলি। মূল উপকারিতা হচ্ছে ওজন কমায়, এটা হচ্ছে মূল উপকারিতা। এর সাথে সাথে আপনার ব্লাড সুগারটা কিন্তু কন্ট্রোল করতে সহায়তা করে, আপনার মানসিক ক্ল্যারিটি, আপনি যে ডিসিশন নেওয়ার চিন্তা ভাবনা কিন্তু খুব ভালো করতে পারেন, মানসিক শান্তি পাবেন এবং আপনার কিন্তু চলাফেরায় সব কিছুতে আপনি খাবার না খেয়েও অনেক পরিমাণ এনার্জি পাবেন, যেটা কিন্তু খুব আনকমন। মানুষ খাবার খেতে না পারলে কিন্তু এনার্জি পায় না শরীরে, কিন্তু এই ডায়েটে কিন্তু সেরকম না। এই ডায়েটে আপনি খাবার না খেয়েও অনেক পরিমাণ এনার্জি পাবেন। এই হলো আমার বলা কিটো ডায়েটের বেসিক। আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন এবং আপনাদের এই ভিডিওটা কাজে লাগে। এবং এই বেসিক সম্পর্কে যদি আপনি পুরোপুরি ধারণা রাখতে পারেন তাহলে কিটো ডায়েট সম্পর্কে অনেক ডিসিশন খুব সহজে নিতে পারবেন এবং ডায়েট করার সময় অনেক সমস্যা থেকেও আপনি বেঁচে যাবেন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।